আপনি যত স্ট্রং, আপনি আপনার আপনজনের কাছে তত বেশি অবহেলিত। আপনার কোনো জিনিসে তাদের মায়া লাগবে না। তারা জানে পরিস্থিতি যাই হোক যুদ্ধ করে ঠিকই আপনি টিকে থাকবেন, তাই মায়া হয় না। মা বাবারও কিন্তু ওই সন্তানের জন্য মায়া কম, যারা কোনো সমস্যায় তাদের অনুগ্রহ না চেয়ে ফ্যাচ ফ্যাচ করে না কেঁদে বরং নিজেই সমাধান করে ফেলে। আপনার স্ত্রী বা স্বামীও যখন দেখবে যে আপনি একাই সমস্ত কিছু সামলে নিচ্ছেন, কোনো অসুস্থতায়ও দমে যাচ্ছেন না, ওটি বা অফিস থেকে বের হয়ে সোজা কিচেন, বিজনেস, বাচ্চা কাচ্চা, ঘর সব সামলাচ্ছেন, তখন সেও ভাববে এ আর এমন কি, হয়তো কোনো কষ্ট বা ব্যথা কিছুই অনুভূত হয় না আপনার। আপনি নিজেই নিজেকে লৌহ মানব বা মানবী বানিয়েছেন। আপনার কষ্ট হয় না বলেই সবাই জানে, না শরীরে, না মনে, না আত্মায়। কোথাও কষ্টের ছিটে ফোটাও লাগে না আপনার। বড় বড় পরিস্থিতিও যখন মুখ বুজে সয়ে যাবেন আর কারোর সামনে দুর্বলতা প্রকাশ করতে চাইবেন না এবং বাইরের জগতেও স্বাভাবিক থাকবেন, তখন কেউ সহানুভূতিটুকুও দেখাবে না, মাথায় হাত রাখবে না, দীর্ঘশ্বাস শুনবে না, কারণ আপনি নিজেকে সেভাবে উপস্থাপন করেননি, করতে চানও নি। এটাই বাস্তবতা। আপনি যত স্ট্রং হবেন ততই আপনার আপনজন, সহানুভূতির মানুষ বা ভালোবাসার কেউই রবে না। তবে মনে রাখবেন, আপনার প্রতি কারো কোনো অনুভূতি না থাকলেও আপনি তখন প্রকৃতির সন্তান। প্রকৃতি ঠিকই আপনাকে সামলে নেবে।